কত বিক্রি করেছেন এই তেল? 175 টাকা এমআরপি দেওয়া, কত বিক্রি করেছেন? 380 টাকা নিয়েছেন আপনি। কেন নিলেন?
না, এই যে এটা তো 10 মিনিট আগের বিষয়, ভুলে গেছেন কত টাকা নিচ্ছেন নাকি?
সয়াবিন তেলের বডিতে যে মূল্য দেওয়া আছে এমআরপি, এই এমআরপি মূল্যে আপনাকে বিক্রয় করতে হবে। এর থেকেও বেশি মূল্য আপনি কোনো কাস্টমারকে বাধ্য করতে পারবেন না আপনার কাছ থেকে নেওয়ার জন্য। ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 40 ধারা মোতাবেক ধার্যকৃত মূল্যের অধিক মূল্যে পণ্য বিক্রয় করা অপরাধ। আপনি অপরাধ স্বীকার করেন? এবং তাদের মূল্য বস্তার যেটা খোলা চিনি 125 টাকা, যদি প্যাকেটজাত হয় 140 টাকা, এটা নকল চিনি 175 টাকা, যেটা অস্বাভাবিক। তাহলে আপনি কেন এই চিনি বিক্রয় করছেন? এই চিনিগুলো ভালো আছেন? দোকানের নাম কি? বিসমিল্লাহ স্টোর। আমরা জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে আসছি। সয়াবিন তেল কত করে বিক্রয় করেন? 2 লিটার? ওইগুলো দেখি কত করে বিক্রয় করেন?
175।
175। এর থেকে বেশি রাখেন?
কিছুক্ষণের জন্য।
হ্যাঁ, রাখেন না? সত্য? শাকিল ভাই, আপনার নামে কমপ্লেন আছে, আপনি সয়াবিন তেল এমআরপি মূল্যের থেকেও বেশি মূল্যে বিক্রয় করেন, সত্য কিনা এটা স্বীকার করেন আপনি?
আজকে বিক্রি করছেন?
বিক্রি করে থাকলে বলবেন, সেক্ষেত্রে আমরা একটু নমনীয়ভাবে দেখব নিজে স্বীকার করলে। আমাদের কাছে সুনির্দিষ্ট অভিযোগ আছে আপনি এমআরপি মূল্যের থেকেও বেশি মূল্য রেখেছেন।
সতর্ক করার জন্য একটা দুইটা বেশি রাখি।
1 টাকা 2 টাকা বেশি রাখেন, তার থেকেও তো বেশি রেখেছেন। আপনি এক পয়সা বেশি রাখতে পারবেন না।
এই যে এই তেল কার কাছে বিক্রি করলেন এখন?
কত বিক্রি করেছেন এই তেল? 175 টাকা এমআরপি দেওয়া, কত বিক্রি করেছেন?
60 টাকা না, 60 টাকা মনে হয়।
380 টাকা বিক্রি করছেন তো।
380 টাকা নিয়েছেন আপনি। কেন নিলেন?
না, এই যে এটা তো 10 মিনিট আগের বিষয়, ভুলে গেছেন কত টাকা নিচ্ছেন নাকি?
বেশি কিনেছেন আপনি? কোথা থেকে কিনেছেন? ক্যাশ মেমো দেখান। আপনি তেলের মূল্য বেশি নিয়েছেন। আপনার দোকানের যিনি মহাজন, যার কথা বলছেন, উনি কি আপনাকে এমন নির্দেশনা দিয়েছে বেশি মূল্যে বিক্রয় করতে হবে? আপনি নিজের ইচ্ছাই করেছেন। পাশাপাশি আপনার এখানে তো অনেক খোলা পণ্য আছে, খোলা পণ্যের সমস্ত খোলা পণ্যেরই মূল্য তালিকা ইনক্লুড করতে হবে, কেন করেন নাই? কয়েকটা দেওয়া আছে, বাকিগুলো দেন নাই কেন?
স্যার, এগুলা যেগুলা নাম আছে স্যার, এগুলাই। বাকিটা তাহলে আরো বাড়াইতে বাড়াই তারপর দিতেই।
বাড়াতে হবে বলতে আপনার যতগুলো খোলা পণ্য ততগুলোই নাম ওখানে ইনক্লুড থাকতে হবে।
বেসন কত করে বিক্রি করেন?
বেসন হলো আপনার এই যে 12টা হলো 130 টাকা।
ভালোটা খারাপটা কোনটা লেখা আছে এখানে দেখেন, কই লেখা,
লেখা আছে
একটাও তো লেখা নেই।
90 টাকা লেখা আছে তো 90।
কোথায়?
কোথায় লেখা দেখান।
বেসন তো স্যার জায়গা নাই স্যার, জায়গা তাহলে তো অবশ্যই
তো এটা এই 10-12টা আইটেম কেন লিখছেন? আপনি 10-12টা আইটেম বিক্রি করেন, কতগুলো আইটেম বিক্রি?
না।
এইখানে তো অনেকগুলো আইটেম, আর ভিতরে তো আছে অনেকগুলো।
নেক্সট থেকে আরো বড়টা বানাবো, সমুদ্র বানায় আরো বেসাইলো।
এটা কিন্তু সৌন্দর্য বেশি ইম্পর্টেন্ট হলো ইনফরমেশন, তথ্য থাকা, ঠিক আছে? আপনি সুন্দর করে বাধাই করে নিয়েছেন, এটার জন্য আপনাকে অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু এটাতে সবগুলো তথ্য থাকতে হবে।
মানে বড় করে বানাই নেব।
হ্যাঁ,
আপনি কি সয়াবিন তেল সবার কাছ থেকে বেশি রাখেন, প্রতিনিয়ত রাখেন? আজকে রেখেছেন? শেয়ার করেন এবং বলেন কেন রেখেছেন, কেন রেখেছেন, ভবিষ্যতে রাখবেন? অপরাধ হয়েছে স্বীকার করেন? সয়াবিন তেলের বডিতে যে মূল্য দেওয়া আছে এমআরপি, এই এমআরপি মূল্যে আপনাকে বিক্রয় করতে হবে। এর থেকেও বেশি মূল্য আপনি কোনো কাস্টমারকে বাধ্য করতে পারবেন না আপনার কাছ থেকে নেওয়ার জন্য। ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 40 ধারা মোতাবেক ধার্যকৃত মূল্যের অধিক মূল্যে পণ্য বিক্রয় করা অপরাধ। আপনি অপরাধ স্বীকার করেন? এই অপরাধে সাজা আছে 1 বছরের জেল, আর্থিক জরিমানার বিধান আছে 50,000 টাকা। আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা আর্থিক জরিমানা করলাম। আপনি ভবিষ্যতে আর কখনো অতিরিক্ত মূল্যে কোনো পণ্য বিক্রয় করবেন না, বুঝতে পেরেছেন? আপনি মূল্য তালিকা কি সকালে দোকান খোলার পরেই হালনাগাদ করেছেন, না আমাদের অভিযান টিম দেখার পর হালনাগাদ করেছেন?
না না, আমরা প্রতিদিন, কারণ ওঠানামা করতে হয়, ওঠানামা করে তো বাজার।
প্রত্যেক দিন করেন? হ্যাঁ।
তেলের বাজার উঠতেছে নামতেছে, ডালের বাজার উঠতেছে নামতেছে।
বুটের ডাল কত করে বিক্রয় করছেন?
115 টাকা,
অ্যাঙ্কর ডাল, আটা
60 টাকা। আপনার ওই এখন তো কম চলে রমজান মাস, ওই 42 টাকা 40 টাকা আছে খুচরা।
কত বিক্রি করছেন? পোলাও চাল,
পোলাও চাল 125,
দেশি ডাল, আপনি হালনাগাদ করেছেন।
130। ঠিক আছে,
প্রতিনিয়ত মূল্য তালিকা হালনাগাদ করবেন এবং অতিরিক্ত মূল্য রাখবেন না, ঠিক আছে?
ইনশাল্লাহ।
সয়াবিন তেল আছে আপনার এখানে?
সয়াবিন তেল বিক্রি করেন না?
হ্যাঁ, এই যে দিতেছি, এই যে আছে একটা আছে তো, এই যে নামাই নিল, এই যে ভদ্রলোক নিল একটা,
কোথায়? ডিসপ্লে করেন সামনে, সামনে ডিসপ্লে করে রাখবেন।
এই যে আপনার টাকাটা।
আর যে তেলগুলো আছে এগুলো একটু সামনে রাখেন, যাতে মানুষ বুঝে যে পর্যাপ্ত পরিমাণে সরবরাহ আছে।
না না, উনি আইনে আমার কাছে একটা নিচ্ছে তো, উনি আইনে আমার কাছে দিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, আর উপরে রাখেন। হ্যাঁ রাখেন রাখেন।
উপরে রেখে আমি বিক্রি করি, এটা আমি কি রেখে দিয়ে লাভ হইব আমার?
আর কয়টা আছে? 5 লিটার কতগুলো কার্টুন আছে আপনার কাছে?
এই সিনিয়র কতগুলো আছে?
কি দাম ঠিক রাখছে?
না, এটা বেশি
কোথা থেকে নিয়েছেন?
না,
এক লোক দিয়া যায়
কে নাম কি তার?
852 টাকা লিখে আছে, ঠিক আছে, মানে আপনার কাছ থেকে বেশি নেয় নাই।
নাম তো স্যার জানি না, এগুলোকে রাখি নাই।
এটা নকল চিনি
এই যে মাসে স্যার পরে
রেখেছেন কেন? চিনির মূল্য কত? 1 কেজি চিনির মূল্য কত?
আমরা তো বেশি স্যার 142 43 টাকা।
142 টাকা। কোন চিনি বিক্রয় করেন আপনি?
এই যে এইটা সাদাটা বিক্রি করে 100।
সরকারি চিনি বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের নিজস্ব প্রতিষ্ঠানে বিক্রয় হয় ভোক্তা পর্যায়ে। এর বাইরে তারা কোনো চিনি কনজিউমার প্যাক তৈরি করেন না এবং তাদের মূল্য বস্তার যেটা খোলা চিনি 125 টাকা, যদি প্যাকেটজাত হয় 140 টাকা। এটা নকল চিনি 175 টাকা, যেটা অস্বাভাবিক। তাহলে আপনি কেন এই চিনি বিক্রয় করছেন? এই চিনিগুলো কতগুলো আছে বের করেন।
জানা ছিল না, বেশি নাই স্যার, আমি রাখছি মানা করেছি।
বেশি না বলতে যেটুকু আছে ওটুকু বের করে দেখান।
কয় বস্তা আছে দেখি একটু ভিতরে যায় দোকানের। এগুলো আপনারা কেন বিক্রি করছেন বেশি মূল্যে?
স্যার আপনার স্যার এটা আপনি আমাকে একবার সুযোগ দেন, আমার এই দুই লাখটার দরকার নেই, কারণ আমি 2 টাকা লাভের আশায় লই আমি লস করতে রাজি না স্যার, আমি ওইটা রাজি না।
না, আমরা বেশি মূল্যে বিক্রি করি না, আমরা সর্বোচ্চ 142-43 টাকা। আমরা সর্বোচ্চ 142-43 টাকা।
এই চিনির কালারটা কেমিক্যাল দিয়ে কালার করা, এটা নকল চিনি।
স্যার আসলে আমার তো স্যার এটা
আপনিও বিক্রি করছেন, আপনি তো খুচরা ব্যবসায়ী, আপনার কাছ থেকে ভোক্তার কাছে সরাসরি যায়, আপনার কাছ থেকে ভোক্তা কিনে ভোক্তা তো ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার স্বাস্থ্যের ঝুঁকি আছে, তার আর্থিক ক্ষতি আছে। তাহলে আপনি জেনে শুনে কেন করলেন? আপনি শুনেন, আপনি একজন ব্যবসায়ী, আপনি কিন্তু জানেন চিনির বাজার দর কত।
স্যার, এর পরবর্তীতে আর পাবেন
জানি না স্যার যে ওরা নকলটা করে, এটা আমার আমি মনে করছি কোনটা।
যখন চিনির মূল্য আপনি দেখেছেন তখনই তো আপনার সন্দেহ হওয়ার কথা ছিল।
এরপরে কিন্তু স্যার এবার মানে করেছিলাম আমার চিনি না
ক্যাশ মেমো দেখান, এটা কোত্থেকে কিনেছেন,
স্যার, অনেক আগে নিয়েছিলাম তো আমি।
কত বস্তা আছে বের করেন, সামনে নিয়ে আসেন।
না বস্তা নাই স্যার,
ভাই। বস্তাটা দাও না চিনি।
আপনি বললেন 2-3 প্যাকেট আছে, এখানে তো অনেক প্যাকেট, খুলেন সব, সব খুলেন, খুলে নামান, ফ্লোরে নামান।
না স্যার 27 থেকে দেবো স্যার।
কত বস্তা আছে ওখানে? আরো বস্তা আছে। আপনারা কত করে বিক্রয় করেন?
42, 43।
140 42।
MRP 170 টাকা দেওয়া, এর সমস্ত কিছুই ফেক।
আমরা তো এমআরপি, আমরা তো
ক্যাশ মেমোটা দেখান কোথা থেকে কিনেছেন।
স্যার মেমোটা নাই স্যার, অনেক আগে নিয়েছিলাম আমি
তাহলে আমি কি ধরে নেব আপনাকে যে চিনি দিয়ে গেছে আপনি আর উনি দুইজন যোগসাজশে এই কাজ করতেছেন?
স্যার। না না স্যার, এরপরে যদি স্যার পান আর আমি ওনার মেমোটা সংগ্রহ করে প্রয়োজন স্যার আমি যোগাযোগ করবো।
প্রতিজ্ঞা করছেন?
জি
জি স্যার, হ্যাঁ ইনশাল্লাহ
প্রতিজ্ঞা করছেন
শুনেন, হবে এটা
ইনশাল্লাহ স্যার আমি করবো।
এই চিনি আর কখনো বিক্রয় করবেন না?
কেন স্যার আমি পয়সা মাল কিনুন, আমি কেন স্যার চোর সাব্যস্ত, আমি এটা করবো
ব্রাউজার ট্রাই করেন, ঠিক আছে?
আচ্ছা, আমরা কাস্টমার দেই কাকা, এই মালটা কার 5 লিটার তেল আর কি 5 আপনার?
স্যার। হ্যাঁ হ্যাঁ
দেখি আরেকটা প্যাকেট দেখি জয়।
জমা দিতে হবে আজকে, এটা জরুরি। হ্যাঁ,
এই লোগোটা দেখলে তো আপনি বুঝতে পারেন বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন লেখা। এটা একটা সরকারি প্রতিষ্ঠান। এনারা যদি চিনি প্যাকেজিং করতো, সরকার থেকে যে মূল্য নির্ধারণ করা সেই মূল্যটা স্টিকার আকারে দেওয়া থাকতো। আপনি দেখলেন এই লোগো, প্যাকেট নকল করা, মূল্য 170 টাকা, তখন তো আপনাদের সন্দেহের কথা ছিল।
স্যার, ওরা বুঝেছি কি স্যার আমারে যে ভাইজান আমরা খুব বস্তা চিনি আনি আইনে এটা প্যাকেট করে আমরা 2 টাকা লাভ করি, আপনারা 2 টাকা লাভ করি। ওই সময় স্যার কিন্তু লইছিলাম
আমরা আইনের কথা বললে আপনাদেরকে বোঝাতে পারছি না, ওনারা এসে বললো আপনি বুঝে গেলেন।
না স্যার, ওই সময় আমি 2 বস্তা না 3 বস্তা মাল লইছিলাম, আর আমি লইনি।
ঠিক আছে, আপনাদের সতর্ক করলাম, এই ধরনের চিনি লেনদেন থেকে বিরত থাকবেন। এবং আজকে সতর্কতামূলক আপনাদেরকে 5,000 টাকা আর্থিক জরিমানা করা হলো নকল চিনি বিক্রয়ের দায়ে। ভবিষ্যতে এগুলো আর করবেন না, এবং এই চিনি যারা দিয়ে যায় তাদেরকে নিরুৎসাহিত করবেন এবং তাদের তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করবেন।
এগুলো তো কেউ শিখায়
আপনার জায়গায় আপনি ঠিক থাকেন, ওইগুলো দেখা হচ্ছে, সরকার দেখছে, ওইটা নিয়ে আপনার হেডেক নাই।
দেখলে তো আমরা শেষ,
আপনার জায়গাটা আপনি ঠিক করেন।
আমরা তো শেষ। 2 বস্তা চাল দিলে দেখা গেছে 10,000 টাকা চাল।
কমপ্লেন জানান, লিখিত লিখিত কমপ্লেন জানান, অফিসে আসেন।